তিশার মুখে আহিলকে বিয়ে করতে মানা করায় মীরা অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেছে। এটা কি করে সম্ভব? যেই মেয়ে আহিলকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না, সেই মেয়ে এখন আহিল র নামটাও শুনতে পছন্দ করছে না। মীরা তিশার মাথায় আবারও হাত রেখে বলে, কি আর করবার, এখন যেহেতু তুমি যেতে চাইছ না, আমি তো আর জোর করতে পারি না আমার সাথে যাওয়ার জন্য, তাই ভালো থেকো, আমি আসছি। কথাগুলো বলে মীরা আর এক মুহূর্ত দেরি করেনি, দ্রুত পায়ে হসপিটাল থেকে বেরিয়ে আসে। নিচে এসেই দেখতে পায় আহিল গাড়ির সামনে বসে সিগারেট খাচ্ছে। মীরা গিয়ে আহিলকে বলে, আজকে রাতেই শেষ করে ফেলতে হবে, তা না হলে বিপদ আরও বাড়বে। এই বলে মীরা গিয়ে গাড়িতে ওঠে। আহিলও ড্রাইভিং সিটে বসে পড়ে। তারপর গাড়ি নিয়ে হসপিটাল থেকে চলে যায়। তিশা অবাক হয় তার মায়ের এই আচরণে। এখানে আসার পরে একবার ও তার শরীর সম্পর্কে জানতে চায়নি যে সে কেমন আছে। উল্টো এসেছে তাকে জোর করে আহিলের সাথে বিয়ে দেওয়ার জন্য। এই তার ভালোবাসা আমার প্রতি। ছোট থেকে অবহেলায় অবহেলায় বড় হয়েছি, এখনও তার মা তাকেও অবহেলাই করছে। অন্যের ছেলের জন্য নিজের মেয়ের শরীরের কন্ডিশনটাও একবার দেখেনি। মনে এইসব কথা ভেবে তিশার চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। তিশাকে কান্না করতে দেখে সায়ান তিশার পাশে বসে তিশাকে জিজ্ঞেস করে, কি হয়েছে তিশা, কান্না করছো কেন? শরীর খারাপ লাগছে? আমি ডক্টরকে ডাল দিব। ডাক্তার ডাকার দরকার নেই, আমি একদম ঠিক আছি। সায়ান আর তিশার কথার মাঝেই রায়হান বলে ওঠে যে এখনই তিশাকে নিয়ে চলে যাওয়ার কথা। রায়হানের কথায় সায়ানও সম্মতি জানায়। তারপর ডাক্তারের বিল মিটিয়ে তিশাকে নিয়ে পার্কিং এরিয়াতে আসে তারা। পার্কিং এরিয়াতে এসে রায়হান নিজের মেয়েকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দেয়। হঠাৎ রায়হানের এই আচরণে তিশা কিছুটা ভয় পেয়ে যায়, সায়ানও কিছুটা অবাক হয়। রায়হান কান্না ভেজা কণ্ঠে তিশাকে বলতে শুরু করে, তোর জন্য আমার অনেক দোয়া রইল, তুই সব সময় সুখী হও। এতদিন তুই আমার দায়িত্ব ছিলি, আজকে থেকে সায়ান, তাই সব সময় সায়ানকে সম্মান করে চলবি, স্বামীর কথার অবাধ্য হবি না এবং আহিলের সাথে কখনো যোগাযোগে র চেষ্টাও করবি না। ও যদি তোর সাথে যোগাযোগ করবার চেষ্টাও করে তাহলে তুই ওকে এড়িয়ে চলবি, আর নিজের খেয়াল রাখবি, ঠিকমতো খাওয়া দাওয়া করবি, যে কোনো পরিস্থিতির জন্য নিজেকে শক্ত করে তৈরি করবি। কাল যদি তোর কাছে কোনো খারাপ খবর যায় তাহলে তুই ভেঙে পড়বি না। আর আমাকে ভুল বুঝিস না মা, আমি যতই খারাপ হয় না কেন তোর ক্ষতি কখনোই চাইব না। রায়হানের কথায় সায়ান কিছুটা অবাক হয়, কালকে আবার কি খবর আসবে? আর তিশার আব্বু এইভাবে কান্না করছে কেন? সায়ান এসব চিন্তার মাঝেই তিশাও কান্না করতে করতে তার বাবাকে বলছে, আব্বু আপনি এইভাবে কান্না করছেন কেন? আর এইসব কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। সময় হলে ঠিকই বুঝবে, এখন শুধু এতটুকুই তোমার জানার দরকার ছিল। বলেই রায়হান তিশাকে ছেড়ে সায়ানের হাত হাতের মুঠোয় নিয়ে সায়ানকে বলতে থাকে, সায়ান বাবা, আমি ছাড়া আমার মেয়ের এই পৃথিবীতে আর কেউ নেই।
হ্যাঁ, কিছুদিন আগে হয়তো ছিল, কিন্তু এখন আর নেই। তাই আমার মেয়ের হাত আমি তোমার হাতে তুলে দিয়েছি। এখন ও তোমার সহধর্মিণী, তাই ওর সুখ দুঃখ সবকিছুর অংশীদার তুমি। আমার মেয়েটা ছোট থেকে বাবার আদর পায়নি, পায়নি মায়ের আদর। আমাদের জন্য আম আকার র মেয়ে কষ্টে বড় হয়েছে, তাই আমি চাই না আমার মেয়ের বাকি জীবনটাও কষ্টে যাক। যদি কালকের পরে আমি তোমাদের মাঝে থাকতাম তাহলে তোমাকে বলতাম যে যদি কখনো আমার মেয়ের প্রতি তোমার ভালোবাসা কমে যায় তাহলে তাকে আমার কাছে ফিরিয়ে দিয়ে যেও, কিন্তু এটা কখনোই সম্ভব না। তাই যে কোনো পরিস্থিতিতে আমার মেয়েকে একা করে দিও না, সবসময় ওর পাশে থেকো। আমার বা ওর মার করা ভুলের শাস্তি ওকে দিও না। ও খুব ভালো একটা মেয়ে, নিজের মেয়ে বলে বলছি না, ওর মতো একটা মেয়ে আমি সত্যি খুব গর্বিত। তাই ওর কোনো অযত্ন করো না, সবসময় ওকে দেখে রেখো। আর তোমার দুইজনে ভালো থেকো, তোমাদের একটা সুখী পরিবার হোক। কথাগুলো বলে রায়হান তিশাকে ভালো থাকিস মা বলে আর এক মুহূর্ত দেরি না করেই চলে যায়। সায়ন আর তিশা পিছন থেকে অনেকবার তাকে ডাক দিয়েছে, কিন্তু সে একবারও পিছনে ফিরে তাকায়নি। সায়ান আর তিশা অনেকটা অবাক হয়, এতবার ডাকার পরেও তার বাবার কোনো সাড়া নেই। আর তার এসব কথার মানে কি ছিল? কালকে আর থাকবে না, হঠাৎ এই আচরণের কারণ। তিশা আর সায়ান ও ওখানে আর এক মুহূর্ত দেরি না করে তার বাসার উদ্দেশ্যে রওনা দেয়। রায়হান হসপিটাল থেকে বেরিয়ে ডিরেক্ট গিয়ে আজকের রাত বারোটার জন্য হসন্ত জ টিকিট কেটে আসে। আজকে রাত বারোটায় সে ইতালিতে বেক করবে, তারপর ইতালি থেকে লন্ডন, তারপর আর তাকে পায়ে কে আসার পথে ক্লোরফর্ম ও কিনে নিয়ে আসে। আজকে রাতেই তোমার খেলা শেষ করব, আর সাথে তোমার চামচিকা। শুধু অপেক্ষা করো, তোমার মৃত্যু তোমার কাছে আসছে। এইসব কথা ভাবতে ভাবতে রায়হান বাসায় প্রবেশ করে। বাসায় প্রবেশ করতেই রায়হানের মুখে পৈশাচিক হাসি। বাসা পুরোপুরি অন্ধকার, এক ফুটো আলো নেই বাসায়। এখন প্রায় রায় সাত দশমিক তিন শূন্য, তাও বাসা অন্ধকার। রায়হান পকেট থেকে মুঠোফোনটি বের করে ফ্ল্যাশ লাইটটা চালু করতে নিবে এমন সময় পুরো বাসা আলোকিত হয়ে ওঠে। একটা গম্ভীর কণ্ঠে ভেসে আসে, আরে আসো আসো, তোমার জন্যই অপেক্ষা করছিলাম। আফটার অল তোমার সাথে আমার পঁচিশ বছর আগের কিছু লেনদেন যে বাকি আছে, সেটা শোধবোধ করতে হবে না। কথাগুলো শুনে রায়হান পিছনের দিকে তাকানোর আগেই পিছন থেকে সজোরে তার মাথায় ফুলের টব দিয়ে বাড়ি মারে কেউ। সাথে সাথে রায়হান একটা মৃদু চিৎকার করে, মাথায় হাত দিয়ে হাঁটু গেড়ে বসে পড়ে। ফুলের টবের বাড়িটা অনেকটা জোরে পড়ায় মাথা ফেটে মাথার ফিনকি দিয়ে রক্ত পড়তে শুরু করে। তার সামনে দুটো পা এসে থেমেছে। রায়হান চোখ পিটপিট করে উপরের দিকে তাকায়। তাকাতেই দ এক আর কি মীরা হাতে রুমাল নিয়ে দাঁড়িয়ে আছে। রায়হানের মাথায় ফেটে যাওয়া জায়গায় রুমাল ঠেকাতে নিলে রায়হান এক হাত দিয়ে মীরার হাত সরিয়ে দেয়। হাত সরাতেই মীরা কান্নামাখা সুরে বলতে শুরু করে, খুব কষ্ট হচ্ছে তাই না? ইস, কতটুকু কেটে গেছে, ব্যথা করছে তাই না রায়হান? পঁচিশ বছর আগে আমারও ঠিক এমন করে ব্যথা করছিল, তখন তুমি আমার মজা ওড়াচ্ছিলে, একটি বারও আমার কাছে এসে সাহায্য করনি।
আজকে তোমাকেও আমি সেই কষ্ট দিয়ে দিয়ে মা রব। তারপর তোমার আদরের মেয়ে তিশা আর তার স্বামী সায়ানকে। মীরার মুখে তিশা আর সায়ানকে। তোর মতো নষ্টা মহিলাকে যদি সাহায্য করারই হতো তাহলে কি আর মারার চেষ্টা করতাম? কিন্তু আফসোস তুই বেঁচে গেলি। কিন্তু আজ কে আর তুই বাঁচতে পারবি না আমার হাত থেকে। আজ থেকে পঁচিশ বছর আগে তোকে মারার কারণটা নিশ্চয়ই ভুলে যাসনি। আমার চাচাতো ভাই রোশানের সাথে পরকীয়া করে আমারই চোখের সামনে আমার মেয়ে দিশাকে হত্যার চেষ্টা করেছিলি। কি কিন্তু আফসোস তুই আমার মেয়ে দিশার কোনো ক্ষতি করতে পারলি না, উল্টো নিজের বিপদ নিজে ডেকে আনলি। যখন তোকে মেরে মাটি চাপা দিয়ে দিছিলাম তখন তোর নাগর রোশান না হয় তোকে বাঁচিয়ে নিয়েছিল, কিন্তু আজকে তোকে কে বাঁচাবে? একবার তুই ভেবে দেখেছিস? হা হা, তুমি মারবে আমাকে, যা আজ থেকে প্রায় পঁচিশ বছর আগেই করতে পারো নাই, এখন কি করে করবে? এটা তোমার পক্ষে সম্ভব হবে না রায়হান। কিন্তু আমার মনে আজও একটা প্রশ্ন, তুমি আমাকে কেন মেরে ফেলতে চেয়েছিলে? তোর মতো বেহা মহিলাকে কেন মেরে ফেলতে চেয়েছিলাম এটা তুই খুব ভালো করেই জানিস। আমি থাকা সত্ত্বেও আমারই চাচাতো ভাই রোশানের সাথে পরকীয়া শুরু করেছিলি। যখনই আমি কাজের শুয়ে ঢাকা আসতাম তো হ্রস্ব উকার ই তোর নাগর রোশানের সাথে ফুর্তি করে বেড়াতি। নাগরের সাথে পালিয়ে বিয়ে করবার জন্য আমার মেয়ে দিশাকে ও তুই মারার চেষ্টা করেছিলি। রোশানের সাথে মিলে যে প্ল্যান করেছিলি সবটাই আমার নিজের কানে শুনেছি। আমার মেয়ে দিশাকে পুকুরে ফেলে দিয়ে সারা বাড়ি এসে খুঁজছিস, যাতে আমাকে বলতে পারিস যে ও পানিতে পড়ে মারা গেছে। কিন্তু তুই তো আর জানতি না যে তোর এই নোংরা খেলা আমি আগে জেনে গেছি। যদি আর একটু দেরি করে পুকুর পাড়ে যেতাম তাহলে আমার আদরের দিশাকে হারিয়ে ফেলতাম চিরতরের জন্য। দিশা দুধের বাচ্চা, তোর ওর জন্য এক ফোঁটা মায়া হয়নি, তো আমার কেন তোকে মারতে মায়া হবে? তাই ওই দিনই তোকে মেরে মাটি চাপা দিয়ে দিয়েছিলাম। বাট আফসোস রোশান ওই সময় তোকে বাঁচিয়ে নিয়েছিল। কথায় আছে না, রাখে আল্লাহ মারেকে। তাই আমাকেও তুমি মারতে পারোনি, কিন্তু আমি তোমাকে ঠিকই মারব। এই পঁচিশ বছর ধরে তোমাকে দিয়ে আমার লাভ হতো, তুমি আমাকে সকল মেয়ের ব্যবস্থা কর এক আর দিতে তোমার গ্যাংয়ের মাধ্যমে। তাই আমি তোমার থেকে লাভের আশায় আমাকে মারার প্রতিশোধও নেই নি, কিন্তু এখন তুমি আমার লসের কারণ হয়ে দাঁড়িয়েছ। তাই তোমাকে আমার আর বাঁচিয়ে রেখে লাভ নেই। আমার জীবনের সবচেয়ে বড় ডিল ছিল এটা। প্রায় একশো কোটি টাকার ডিল তোমার জন্য নষ্ট হয়ে গেল। আর তোমাকে আমি এমনি এমনি ছেড়ে দিব তা কি করে সম্ভব? তোর মতো মহিলা আমি পৃথিবীতে কমই দেখেছি, যে কি না নিজের স্বার্থের জন্য মেয়েকেও বিক্রি করে দিতে পারে। কিসের মেয়ে? আমি এই মেয়েকে মানি না। ওর শরীরে তোমার রক্ত বয়েছে। যদি ছোটবেলায় জানতে পারতাম তাহলে ওকে তখনই মেরে ফেলতাম। ভেবেছিলাম তিশা আমার আর রোশানের সন্তান, কিন্তু এতদিন আমি ভুলছিলাম, ও রোশানের সন্তান নয়। ওই দিন তোমার আর তিশার ডিএনএ টেস্টের রিপোর্ট পেপারটা না দেখলে জানতেই পারতাম না। যদি আগে জানতে পারতাম তাহলে আরও আগেই তিশাকে পাচার করে দিতাম। তোর মতো মায়ের মুখে আমি থুতু ফেলি। ন হ্রস্ব ইকার্যের মেয়েকে মারার কথা বলছিস, একবার ও তোর বুক কাঁপছে না?
আবার তাকে নাকি আগে জানলে পাচার করে দিতে। আমি তো অবাক হচ্ছি তুই এতটাও নিচে নামতে পারিস। তুই তো সাধারণ ঘরের একটা মেয়ে ছিলি, তাহলে কেন তুই বদলে গেল? হ্রস্বইকার পরকীয়া পর্যন্ত ঠিক ছিল, কিন্তু তুই ও কি না শেষ নারী পাচারের সাথে জড়িত হলি। যেই তুই আমাকে নারী পাচারের পথ থেকে ফিরিয়ে এনেছিলি, আর সেই তুই কি না এখন আমার অবস্থা। ব্যাপারটা কিরকম গুলাটে লাগছে না? তুই আমার স্যারের কি হচ্ছে? উনি মারা যাওয়ার আগে তোর নামে সবকিছু করে দিয়ে গেছে। রায়হানের কথা শুনে মীরা মুখে শয়তানি হাসি ফুটে ওঠে। রায়হানের কিছুটা সামনে গিয়ে বলতে শুরু করে, তোর স্যার আমার স্বামী ছিল, তাকে আ মার রূপের জালে ফাঁসিয়ে বিয়ে করেছিলাম। তাকে বিয়ে করবার একটাই কারণ ছিল, সেটা হলি তুই। তোর থেকে আমার প্রতিশোধ নেওয়ার ছিল, তাই তাকে বিয়ে করে তার সব সম্পত্তি আমার নিজের নামে করে নেই। তারপর তার এই নারী পাচারের বিজনেস ও আমার নামে করবার জন্য তাকে ঘুমের মাঝে বালিশ চাপা দিয়ে মেরে ফেলি। তার কোনো ওয়ারিশ ছিল না, তাই সবকিছুর রানী হয়ে গেলাম আমি। কিন্তু তার মধ্যে আবার রোশন এসে বাধা হয়ে দাঁড়ায়, তারপর তার সাথে সব সম্পর্ক ছিন্ন করে নিজের জীবন নিয়ে ভাবতে শুরু করি। তুই কতটা নিচু তা তোকে না দেখলে আমি জানতেই পারতাম না। আমি তো ভেবেছিলাম তুই রোশনকে বিয়ে করে নিয়েছিলি, কিন্তু এখানে তো তুই আমার ভাবনার থেকে একদম এগিয়ে, আমার বসকেই বিয়ে করে নিয়েছিলি। এইসব কিছু তো ঠিক ছিল, কিন্তু আহিলের মাকে কেন মারলি? রায়হানের কথা শুনে মীরা কিছুটা চমকে উঠে, তাও নিজেকে ধাতস্থ করে রায়হানকে বলে, কি আম, আমি তো মায়াকে নয়, মহুয়াকে মেরেছিলাম, তোমার দ্বিতীয় স্ত্রী, যাকে অনেক ভালোবাসতে তুমি। মীরার মুখে মহুয়াকে মারার কথা শুনে রায়হান কিছুটা অবাক হয়। মহুয়াকে তো আমি মেরেছিলাম, ও কেন বলছে যে ও মহুয়াকে মেরেছে? তুই মহুয়াকে মেরেছিস মানে? মহুয়া তো ছাদ থেকে পড়ে মারা গেছে, তুই ওকে কি করে মেরেছিস? আমার সাথে ফাজলামি করছিস তুই? ফাজলামি করব আমি, তাও তোমার সাথে? হাসালে, আমি মেরেছি তোর স্ত্রী মহুয়াকে। ওই দিন মহুয়া ছাদ থেকে পড়ার পরে ও বেঁচে ছিল, হাত আর পায়ে একটু চোট পেয়েছিল, কিন্তু আমি গিয়ে ওর মুখের মধ্যে স্টেবিং করি আর আহিল ওর গলা চেপে শ্বাস আটকে মেরে ফেলি। আর তুই বোকা ভেবেছিলি যে মহুয়ার মৃত্যুর জন্য তুই নিজেই দায়ী। রায়হানের যেন নিজের কানকেই বিশ্বাস হচ্ছে না। মীরা এতটা নিচে নামতে পারে, সাধারণ সহজ সরল একটা মেয়ে যে এত বড় খুনি হয়ে যাবে, অবিশ্বাস্য। এই জন্যেই আমার মেয়ে তিশাকে নিজের ক্রাইম পার্টনারের সাথে বিয়ে দাও। হ্রস্বই কাটতে চাইছিলি, কিন্তু তোর ওই ক্রাইম পার্টনার এখন কই? তাকে তো দেখছি না এখানে। রায়হানের কথায় মীরা হাসতে হাসতে বলতে শুরু করে, আমার ক্রাইম পার্টনার নিজের বিশ্বাসঘাতকতার ফল ভোগ করছে, আমার সাথে পল্টি নিছিল ও কার, তাই বেঁধে ফেলে রাখছি তিশার রুমে। তোর সাথে সাথে তোর ভাতিজাকেও আজকে এই পৃথিবী থেকে সরিয়ে ফেলব।
আহিলকে বেঁধে ফেলা রাখার কথায় রায়হান খানিকটা অবাক হয়। কিছুক্ষণ আগে যেই ছেলের সাথে নিজের মেয়ের বিয়ে দিতে চাইছিল, এখন সেই ছেলেকেই মেরে ফেলার কথা বলছে। স্ট্রেঞ্জ। এইসব চিন্তার মাঝেই মীরা রায়হানের বুকের ওপর ছুরি চালিয়ে দেয়। আগেই মাথা ফেটে রক্ত পড়ছিল, এখন ছুরির আঘাতে আরও জখম হয়ে গেছে। জখমকৃত জায়গা দিয়ে রক্ত বেরিয়ে পুরো ফ্লোর ভরে যাচ্ছে। তাও রায়হান নিজের সর্বশক্তি প্রয়োগ করে মীরাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। ছুরিটা এখনও রায়হানের বুকেই বিঁধে আছে। ধাক্কার চোটে মীরা গিয়ে টি টেবিলের সাথে বাড়ি খায়। এই সুযোগে রায়হান পকেট থেকে ক্লোরোফো বের করে মীরার মুখে মারে। ক্লোরোফো মারার কারণে মীরার শরীর ডলছে, এখনই হয়তো জ্ঞান হারাবে। এদিকে রায়হান নিজের বুকে বিঁধে থাকা ছুরিটা এক টান দিয়ে খুলে ফেলে। ছুরি খোলার সাথে সাথেই আরও বেশি করে রক্ত বের হওয়া শুরু হয়। নিজের শরীরে তোয়াক্কা না করে মীরার পেটের মধ্যে স্টেবিং শুরু করে। রায়হানের থামার কোনো নাম নেই, সে স্টেবিং করেই চলেছে। পুরো ফ্লোর মীরা আর রায়হানের রক্তে ভরে গেছে। অতিরিক্ত মাত্রায় স্টেবিং এর কারণে মীরার মুখ দিয়েও রক্ত বের হওয়া শুরু হয়। আস্তে আস্তে মীরার শরীর ফ্লোরে লুটিয়ে পড়ে। রায়হানের মুখে পৈশাচিক হাসি, সে নিজে নিজেই হাসতে হাসতে বলে, শালি আমাকে আর আমার মেয়ে কে মারতে এসেছিল, এখন নিজেই মরে পড়ে আছে। পঁচিশ বছর আগেও আমি খলনায়ক ছিলাম, এখনও আছি। আর সব সময় হ্যাশ আমার আন্ডারস্কোর গল্পে আন্ডারস্কোর আমি আন্ডারস্কোর খলনায়ক থাকবো। কথাটা বলতে বলতে রায়হানের দেহটাও ফ্লোরে লুটিয়ে পড়ে। রায়হান আর মীরার মরণ খেলা এত ক্ষণ কেউ আড়ালে লুকিয়ে দেখছিল। তাদের এই অবস্থা দেখে তার মুখে পৈশাচিক হাসি। সে হাসতে হাসতে মীরা আর রায়হানের নিস্তেজ শরীরের সামনে এসে দাঁড়ায়। মুখ থেকে একটা চ জাতীয় শব্দ উচ্চারণ করে। তার হাতে থাকা বোতল থেকে কেরোসিন তেল তাদের শরীরের ওপর ডালে এবং বাড়ির বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ঢেলে দেয়। তারপর পকেট থেকে লাইটার বের করে আগুন জ্বালিয়ে দেয় পুরো বাড়িতে। আগুন জ্বালিয়ে সে নিরাপদ দূরত্বে চলে আসে। দূরত্বে দাঁড়িয়ে ওদের পুড়ে যাওয়ার দৃশ্য দেখে। কিছু সময়ের মধ্যে তিনটি মানুষ আর সাথে পুরো বাড়ি পুড়ে ছাই হয়ে যায়। এই বাড়ি পুরার সাথে সাথে পুড়ে ছাই হয়ে গিয়েছে তিনটি মানুষরূপী জানোয়ার। যাদের পাপের শাস্তি তারা পেয়ে গিয়েছে, তাদের ভাগ্যে বোধহয় এটাই ছিল। কেটে গেছে প্রায় সাত বছর। তিশা আর সায়ানের সম্পর্কে এখন আগের চেয়ে অনেক ভালো। তাদের সুখের সংসার, পাঁচ বছরের একটা মেয়েও আছে। তাকে এই বছর স্কুলে ভর্তি করানো হয়েছে। তাকে সবসময় সায়ান স্কুলে নিয়ে যায়। আজকে তার শরীর খারাপ থাকায় ড্রাইভারকে দিয়ে স্কুলে পাঠায় তার মেয়ে তিয়ানাকে। রাস্তায় ঘটে এক বিপত্তি। কেউ মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে ড্রাইভারের মাথায় বন্দুক ঠেকিয়ে তিয়ানাকে কিডন্যাপ করে।